আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, অনির্দিষ্টকালের জন্য সংস্কার নয় বলেছেন শেখ বাবলু। এরপর জানিয়ে দিব ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচার পরাজিত হবেই বলেছেন ডক্টর মঈন খান। এদিকে ভারতকে নিজ দেশে মানবাধিকারের সুরক্ষার আহ্বান জানাচ্ছি বলছে খেলাফত মজলিস। আরও জানিয়ে দিব ভারতের হিন্দু প্রেম মূলত আওয়ামী লীগ প্রেম ছাড়া কিছুই নয়। সর্বশেষ জানিয়ে দিব সাম্য ও মানবিক রাষ্ট্র গঠন করতে হবে বলেছেন প্রিন্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অনির্দিষ্টকালের জন্য সংস্কার নয় বলেছেন শেখ বাবলু। অন্তর্বর্তী সরকারকে একটি যৌক্তিক সময়ের মধ্যে সকল ধরনের সংস্কার কার্যক্রম শেষ করে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রাকিবুল ইসলাম বাবলু। তবে তিনি এও বলেন, অনির্দিষ্টকালের জন্য সংস্কার নয়। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে এক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে শেখ বাবলু এসব কথা বলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একশো চুয়াল্লিশতম জন্মবার্ষিকীতে এদিন সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে অস্থায়ী মঞ্চে মাওলানা ভাসানীর প্রতিকৃতিতে শেখ রাকিবুল ইসলাম বাবলুর নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করা হয়। ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইকবাল, বাবুল বিশ্বাস, সদস্য সচিব আবু ইউসুফ সেলিম সহ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারাও শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া ভাসানী অনুসারী পরিষদের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকেও পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা নিবেদন শেষে সেখানে অনুষ্ঠিত আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, জাতীয় গণতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন, ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক বাবুল বিশ্বাস, সদস্য সচিব আবু ইউসুফ সেলিম প্রমুখ। এদিকে শহীদ মিনারে সকাল থেকেই ভাসানী সাংস্কৃতিক পরিষদের শিল্পীরা দেশাত্মবোধক গান ও গণসঙ্গীত পরিবেশন করেন। ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচার পরাজিত হবেই বলেছেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, স্বৈরাচাররা যদি মনে করে পুনরায় ক্ষমতায় এসে স্বৈরাচার কায়েম করবে, তবে তারা বোকার স্বর্গে বাস করছে। এদেশের ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচার পরাজিত হবেই। জুলাই আগস্টে নরসিংদীর ছেলেরা বাংলাদেশ এবং বিশ্ব ইতিহাসে স্থান করেছে। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর বিকেলে নরসিংদীর পলাশ উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত মঈন খানের প্রয়াত পিতা সাবেক খাদ্যমন্ত্রী ও বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল মোনায়েম খান এর চল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, আবারও যদি কেউ দেশের ক্ষতি করতে চায় তাদেরও প্রতিহত করা হবে। তবে এজন্য বিএনপির মতো সবাইকে জনগণের ভোটের অধিকারের বিশ্বাস করতে হবে। তাই বর্তমানে যারা দায়িত্বে আছেন তারা দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের ব্যবস্থা করুন, যেখানে দিনের ভোট রাতে নয় দিনেই হবে। আমরা জনগণের জন্য রাজনীতি করি এবং সেই কারণে আমরা জনগণের ভোটকে বিশ্বাস করি। এদেশে আর স্বৈরাচারের কোনো স্থান নাই। স্মরণসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল গবেষক ও মঈন খানের কন্যা ডক্টর মাহরিন খান। মঈন খানের স্ত্রী ও মিলেনিয়াম ইউনিভার্সিটির চেয়ারপারসন রোকসানা খন্দকারের সভাপতিত্বে স্মরণসভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন পলাশ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক অধ্যাপক সাইফুল ইসলাম প্রমুখ। ভারতকে নিজ দেশে মানবাধিকার সুরক্ষার আহ্বান জানাচ্ছি বলছে খেলাফত মজলিস। ভারতকে নিজ দেশের মানবাধিকার সুরক্ষার প্রতি নজর দেওয়ার আহ্বান জানিয়ে খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বক্তারা বলেন, নিজ দেশের মুসলিম সহ সংখ্যালঘু ও দলিত শ্রেণীর মানুষদের নিরাপত্তা বাড়াতে আমরা ভারত সরকারকে আবারও আহ্বান জানাচ্ছি। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টায় খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় বক্তারা একথা বলেন। নির্বাহী বৈঠকের সভায় সভাপতিত্ব করেন আমিরে মজলিস মাওলানা আব্দুল বাসিত আজাদ। সভায় নেতারা গভীর উদ্বেগের সঙ্গে বলেন, বারবার দাঙ্গা কবলিত ভারতে প্রতিনিয়ত বহু সংখ্যালঘু মুসলিমকে হত্যা নির্যাতন করা হচ্ছে, মসজিদ সহ ঐতিহাসিক স্থাপনাসমূহ ভেঙে ফেলা হচ্ছে। গত কয়েকদিন আগেও উত্তরপ্রদেশের প্রায় দুইশো বছর পুরনো একটি মসজিদে বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হয়েছে। মুসলিমদের নির্যাতন করে হিন্দুত্ববাদী স্লোগান দিতে বাধ্য করা হয়েছে। আমরা ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী ও বিভিন্ন রাজ্য সরকারের এসব অপতৎপরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলিয়ে নিজ দেশের মানবাধিকার সুরক্ষায় ভারতকে নজর দেওয়া দরকার। ভারতের হিন্দু প্রেম মূলত আওয়ামী লীগ প্রেম ছাড়া কিছুই নয়। বাংলাদেশের স্বার্থ রক্ষায় কিংবা বাংলাদেশের জনগণের সম্মান রক্ষায় ভারত কখনো মনোযোগী হয়নি। তারা আওয়ামী লীগকে ব্যবহার করে বাংলাদেশের ওপর একচ্ছত্র প্রভাব বিস্তারই তার লক্ষ্য ছিল। আসলে ভারত হিন্দু প্রেম মূলত আওয়ামী প্রেম ছাড়া আর কিছুই নয় বলে দাবি করেছেন আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর আমার বাংলাদেশ যুব পার্টির উদ্যোগে ভারতের মিডিয়ায় ধারাবাহিক মিথ্যাচারের প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি এই দাবি করেন। যুব পার্টির আহ্বায়ক সাদাতুল্লাহ টুটুলের সভাপতিত্বে ও সদস্য সচিব হাদিউজ্জামান খোকনের সঞ্চালনায় আয়োজিত বিক্ষোভে প্রধান অতিথি হিসেবে ছিলেন মুজিবুর রহমান মঞ্জু। এ সময় আরও বক্তব্য রাখেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসেন সহ কেন্দ্রীয় নেতারা। মুজিবুর রহমান মঞ্জু বলেন, ভারত সরকার হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। হাসিনার শাসন আমলে বিশ্বজিৎকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা এবং এদেশের একমাত্র হিন্দু বিচারক সুরেন্দ্র কুমার সিনহাকে শারীরিকভাবে হেনস্থা করে দেশ থেকে বিতাড়িত করলেও ভারত সরকার কোনো কথা বলেনি। তারা মূলত মুখে হিন্দু প্রেমের কথা বললেও তাদের অন্তরে আওয়ামী লীগ প্রেম ছাড়া কিছুই নেই। সাম্য ও মানবিক রাষ্ট্র গঠন করতে হবে বলেছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তারুণ্যের জাগরণ তুলে সাম্য ও মানবিক রাষ্ট্র গঠন করতে হবে। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর সন্ধ্যায় ময়মনসিংহের ভালুকায় তারুণ্যের উৎসবে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। ইমরান সালেহ প্রিন্স বলেন, তারুণ্যের জাগরণে দেশপ্রেম ও জাতীয়তাবাদী চেতনা ছড়িয়ে দিতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদের উন্মেষ ঘটিয়েছিলেন, যে কারণে আধিপত্যবাদী শক্তি ষড়যন্ত্র সত্ত্বেও জাতিকে ঐক্যবদ্ধ করে তিনি স্বনির্ভর বাংলাদেশ গড়ার মহাসড়কে দেশকে ওঠাতে পেরেছিলেন। তিনি বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, কিন্তু দুঃখজনক হলেও সত্য, ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, শুধু শেখ পরিবারের সঙ্গে বন্ধুত্ব চায়। যে কারণে দেশে আওয়ামী লীগ বিরোধী মনোভাবের পাশাপাশি ভারত বিরোধী মনোভাব সৃষ্টি হয়েছে।